আর এবার যে ছবিটা দেখাবো উত্তর দিনাজপুরের kaliganj. দেখুন কিরকম উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়েছিল চোলাই ঠেক চালানোর প্রতিবাদ, আর সেই প্রতিবাদেই বচসা, হাতাহাতি, আগুন ধরিয়ে দেওয়া হয়।
ওই জল নিয়ে, জল নিয়ে। সব গোটা পাড়াটা যাবে তো, যাক না। আর মহিলা সমিতি সব। হে রাম, ওই তানি কই, তানি তানি, ওই বাচ্চাটা কই, বাচ্চাটা কই, ওই বাচ্চাটা কই?
সরাসরি রয়েছে প্রতিনিধি মুক্তা। মুক্তা, একটা বিষয়, আইন কখনো নিজের হাতে নেওয়াটা উচিত নয়, কিন্তু এই পরিস্থিতি তৈরি হলো যেখানে মারপিট শুধু নয়, আগুন পর্যন্ত ধরিয়ে দেওয়া হলো।
ওই জল নিয়ে, জল নিয়ে। সব গোটা পাড়াটা যাবে তো, যাক না। আর মহিলা সমিতি সব।
স্থানীয়দের অভিযোগ তো রয়েছে, এবং স্থানীয়দের অভিযোগটা সামনে যখন আসছে, প্রশাসন কি ব্যবস্থা নিল?
ওই বাচ্চাটা কই, বাচ্চাটা কই, ওই বাচ্চাটা কই?
দেখো, kaliganj এর ধনকল যে বেলতলি গ্রাম রয়েছে সেখানে দুটো বাড়িতে চোলাই বিক্রি করতো এবং সেখানে যারা চোলাই খেত এবং চোলাই খেয়ে বাড়িতে অশান্তি করত,
ওই জল নিয়ে, জল নিয়ে।
হুম
তারপরে কিন্তু ওই এলাকার বাসিন্দারা তাদেরকে অভিযোগ জানায় যে এই চোলাই বন্ধ করতে হবে, কিন্তু তিনি কোনো কথায় কর্ণপাত করেনি।
সব গোটা পাড়াটা যাবে তো, যাক না। আর মহিলা সমিতি সব।
কিন্তু আজ কিন্তু গ্রামবাসীরা মিলে সেখানে যায়, প্রতিবাদ করে। সেই প্রতিবাদ করে দুই পক্ষেই কিন্তু চারজন আহত হয়েছে।
ওই তানি কই, তানি তানি, ওই বাচ্চাটা কই, বাচ্চাটা কই, ওই বাচ্চাটা কই?
পাশাপাশি যে তার মধ্যেই কিন্তু দুটো বাড়িতে কিন্তু আগুন জ্বালিয়ে দেওয়া হয়। আমরা দেখতে দেখেছি যে দাও দাও করে কিন্তু আগুন জ্বলছে এবং ঘটনাটি ঘটেছে kaliganj এর ধনকল এলাকার বেলতলি গ্রামে।
ওই জল নিয়ে, জল নিয়ে।
হুম
কিন্তু তাদের বক্তব্য যে দীর্ঘদিন থেকে এই যে ঘটনা চলছে এটা কেন তারা শুনছে না, তার কারণে কিন্তু তারা প্রতিবাদ করতে গিয়েছিল।
সব গোটা পাড়াটা যাবে তো, যাক না। আর মহিলা সমিতি সব।
এর আগেও তাদের অভিযোগ যে এর আগেও তারা কিন্তু অভিযোগ করেছে এই এই কারবার বন্ধ করার জন্য, কিন্তু তারা কর্ণপাত করেনি।
ওই তানি কই, তানি তানি, বাচ্চাটা কই, বাচ্চাটা কই,
তার হয় দুই পক্ষে কিন্তু সেখানে সংঘর্ষ হয়, সংঘর্ষের জেরে কিন্তু চারজন হাসপাতালে ভর্তি
বেশ
বাচ্চাটা কই?
হয় এবং ওখানে এবং kaliganj থানা পুলিশ পৌঁছায় এবং ঘটনার তদন্ত শুরু করছে এবং দুই পক্ষেই kaliganj থানায় অভিযোগ দায়ের করা হচ্ছে, পুলিশ তদন্ত।
বেশ।
সব।
সবাই আসছিল আগুন ধরাইতে, মেলা মহিলা। আমি থাকবো কোথায় আমার বাচ্চা কাচ্চা নিয়ে? আমি দারু বেচা বন্ধ করে দিয়েছিলাম, আমার কাছে প্রমাণও আছে, কিন্তু এখানে গাঁজা বেচা বন্ধ হয়নি। আর যে বন্ধ করছিল সে বসে দোকানে দারু খাচ্ছে। তো তারও বাড়ি জ্বালাতে হবে, যে গাঁজা বিক্রি করে তারও বাড়ি জ্বালাতে হবে। আমার বেটা কেন জ্বালালো আজকে একাই? এরা আমাদেরকে মারে ফেলো, নাহলে আমাকে ক্ষতিপূরণ দোক।